নমস্কার বন্ধুরা, শর্মিলার রান্নাঘরে সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। এই রেসিপিটা একদম কমন একটা রেসিপি। এটা আমি পুরোটাই নিজের পদ্ধতিতে বানাবো এবং খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 6 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোতে ভালো করে নুন ও হলুদ মাখিয়ে নিতে হবে। তার জন্য 2 চামচ হলুদ ও ছোটো 1 চামচ নুন দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে মাছে ভালো করে নুন ও হলুদ ঢুকে যায়। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা পমফ্রেট মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছগুলো খুব সাবধানে উল্টে নেব যাতে ভেঙে না যায়। এভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার ওই তেলে সামান্য তেল অ্যাড করে 1 চামচ কালো জিরে ও 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার তেলে আগের থেকে বেটে রাখা 4 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর 2 চামচ পোস্ত বাটাও দিয়ে দেবো। এবার 2 চামচ হলুদ দিয়ে দেবো। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার 1 কাপ জল দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, একটা একটা করে মাছ এবার দিয়ে দেবো। ঝোলটা টেনে গেছে, এবার 4টে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দেবো। নামানোর আগে স্বাদের জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করছি।